কিছু একটা কর, কোয়েলের শ্বশুর বাড়ির লোক তো বিয়েটা ভেঙে দিতে চাইছে, কিছু একটা কর।
আমাদের আদর আপ্যায়নে কোনো ত্রুটি হলে আমাদের বলুন, কিন্তু এভাবে বিয়েটা ভেস্তে দিয়ে আমাদের মেয়ের জীবন নষ্ট করে চলে যাবেন না।
এই বিয়ের মণ্ডপ থেকে আপনারা নাত জামাইকে নিয়ে ফিরে গেলে আমার নাতনির জীবনটা যে শেষ হয়ে যাবে। আপনারা তো বিচক্ষণ মানুষ, আপনারা তো জানেন একবার বিয়ে ভেস্তে গেলে একটা মেয়ের জীবন নরক হয়ে যায়।
যাদের আয়োজন করার সামর্থ্য নেই সে বাড়িতে আমি ছেলের বিয়ে দেব না।
বিয়ে দুটো মানুষ, দুটো পরিবারের মিলন, জন্ম জন্মান্তরের বন্ধন। কিন্তু আজকাল সেই পারিবারিক বন্ধন, সেই আন্তরিকতাকে ছাপিয়ে গেছে বিয়েবাড়ির বিলিতি থিম। বিয়ে মানে এখন ইভেন্ট, তাতে থাকবে বিদেশি খাবার, বিদেশি গান, আলোকসজ্জা, বিদেশি ফুল, বিদেশি সাজ পোশাক, নামি দামি মেকআপ আর্টিস্ট। জাঁকজমকের দেখনদারি করতে গিয়ে বাঙালির বিয়ে বাঙালিয়ানাটাকেই হারিয়েছে। এই শালপাতা মাটির ভাঁড়ের যে শুধু বাঙালিয়ানা ছোঁয়া আছে তা নয়, এগুলো পরিবেশ বান্ধব, আমাদের পরিবেশকে দূষিত করে না। আজ বাঙালি ভুলেছে নিজের শিকড়। দাদা ভাই কাকাদের কাঁধে কাঁধ মিলিয়ে পরিবেশন, জ্যাঠা বাবাদের আপ্যায়নের আন্তরিকতা। রোজকার ব্যস্ত জীবনে আমরা আমাদের নিজেদের ভালোবাসার লোকেদের হাতের রান্না খেতেই ভুলে গেছি। জেঠিমার হাতের কাতলা মাছের কালিয়া, পিসির হাতের কষা মাংস, মায়ের হাতের মোচার চিংড়ি, ঠাকুমার হাতের স্পেশাল পোলাও, বাড়ির পিছনের জমিতে আমের গাছ থেকে কাঁচা আম পেড়ে তার চাটনি। তাই আজ কোয়েল আর শ্রমিকের শুভবিবাহের অনুষ্ঠানে বাঙালিকে আমরা ফিরিয়ে দিতে চাই সেই আতিথেয়তা, আন্তরিকতা, হারিয়ে যাওয়া বাঙালি খাবার আর বাঙালিয়ানা, যার স্বাদ বাঙালি আজ ভুলতে বসেছে।
তাহলে কি ঠাম্মিকে না খেয়ে চলে যেতে হবে?
সুধা, শোন না।
হ্যাঁ মা।
মা, এর মধ্যেই না খাবার কম পড়েছে। হ্যাঁ শোন না, আসার কথা ছিল 100 জন বরযাত্রী, এসেছে 150 জন। তারপর সবাই খুব আনন্দ করে চেটে পুটে খেয়েছে।
কি বলছো মা?
হ্যাঁ রে, বলছি এখন যদি আবার নতুন করে রান্না বসাই তাহলে তো অনেকটা সময় লাগবে। লোকজনকে কি বসে থাকতে বলবো নাকি?
না না, তুমি এসো, আমার সাথে এসো, চলো।
এইটুকুনি সময় এত লোকের রান্না ম্যানেজ করবে কি করে? আর যদি উনি কোনো ব্যবস্থা না করতে পারেন তাহলে তো মামা বাড়ির অসম্মান হবে। আমি কি করে সম্মান রক্ষা করি?
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।